এই পৃথিবীতে রক্তের সম্পর্ক বলতে কিছুই নেই। টাকার কাছে এবং টাকার অভাবে না সব সম্পর্কে মানুষ দিন শেষে যে যাই বলুক আর যে যতই ভালোবাসুক, দেখবেন হিসাব করলে সব কিছুর পিছনে না একটা না একটা স্বার্থ লুকিয়ে থাকে।
বলে যায়। কে
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আজ আরও একটি ভিডিও নিয়ে। I hope আমার আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং যারা নতুন হাউস ওয়াইফ আছেন, নতুন সংসার করেছেন বা যারা মধ্যবিত্ত পরিবারে আছেন, আপনাদের খুবই উপকারে আসবে। আজ আমি আপনাদের সাথে কিছু tips শেয়ার করব, অভাবের সংসারে অল্প আয়ের মধ্যে কীভাবে টাকা জমানো যায়। তাহলে কথা না বেড়ে চলুন সবাই আমার সাথে। আসলে আমার হাজব্যান্ডের মাথায় না মাঝে মাঝে খুব উদ্ভট কাহিনী ঘটে। সে রাত 12টার সময় বলতেছে আমি জাম্বুরা মাখা খাবো। তো আর কি করার, ওই আমাকে কেটে দিল। এখন আমি জাম্বুরা মাখিয়ে এনেছি, তাকে দিব। আর সাথে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। মানে যখন অভাব দেখা দেবে তখন দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো, আপনার আপনজনগুলো সবাই আপনার কাছ থেকে দূরে সরিয়ে গিয়েছে। সেজন্য জীবনে সব কিছু বুঝে শুনে করতে হয়, একটু হিসাব করে চলতে হয়। অভাবের সংসারে অল্প আয়ে টাকা জমানোর কৌশল। সপ্তাহে অন্তত একটা দিন টাকা খরচ করা থেকে বিরত থাকবেন। ওই দিনটা হতে পারে আপনি ছুটির দিনটাকে বেছে নিতে পারেন। ওই দিন কোনো টাকা খরচ করবেন না। ওই দিন যেহেতু সবাই বাসায় থাকবেন, বাসায় যে যাই আছে ওগুলা দিয়ে ওই দিনটা কাটিয়ে দিন, তাহলে দেখবেন অনেক টাকা আপনার বেঁচে যাবে। আসলে আমরা ছুটির দিনে কিন্তু বেশি টাকা খরচ করি। ওই দিন খরচ না করে ওই দিনটা খরচবিহীন একদিন কাটিয়ে দেখেন বা এক মাস কাটিয়ে দেখেন, দেখবেন আপনার কতটা টাকা বেঁচে যায়। 2 নাম্বার হচ্ছে অল্প আয়ে খরচের পরিমাণ লিস্ট করে নিন। লিস্ট করে নিলে দেখবেন আপনার টাকাটা অনেকটাই বেঁচে যায়। লিস্ট ছাড়া খরচ করলে আপনি টাকার হিসাব রাখতে পারবেন না, অনেক টাকা হাত থেকে চলে যাবে।
যাবে।
সাপ্তাহিক বাজারের একটা রুটিন করে নেবেন যে এই সপ্তাহে আমি এই জিনিসগুলো খাবো। রুটিন করলে না আপনার মাস শেষে অনেক টাকা বেঁচে যায়।
মাছ মাংস
যখন সাপ্তাহিক বাজারে কিনবেন সঠিক পরিমাণে এক সপ্তাহের জন্য ভাগ করে নেবেন। অতিরিক্ত রান্না কখনো করবেন না। প্রয়োজনের বাইরে অপ্রয়োজনীয় প্রতিদিন 10 টাকা 20 টাকা খরচ করবেন না। আপনি যদি ডেলি 10 টাকা 20 টাকা করে খরচ করেন তাহলে মাস শেষে দেখেন আপনার কত টাকা চলে যায়। যদি খরচ না করে চলেন এই টাকাটাও কিন্তু আপনার savings হবে। নিজের সাধ্য অনুযায়ী নিজের শখ পূরণ করুন। বাহির থেকে নাস্তা না কিনে খেয়ে নিজে ঘরে তৈরি করে খাবেন। এতে দেখবেন আপনিও সুস্থ থাকবেন আর আপনার টাকাও বেঁচে যাবে। নিজের ছেলে মেয়ের জামা কাপড়, নিজের জামা কাপড় নিজেই সেলাই করুন। আর বাচ্চাদেরকে সব ধরনের খাবারে অভ্যস্ত করবেন। দেখবেন এই টিপসগুলো যদি আপনি ফলো করে চলতে পারেন, ইনশাআল্লাহ প্রতি মাসে আপনি অনেক টাকা জমাতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে এইসব tips পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। লাইক অ্যান্ড কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। জীবনের সবচেয়ে বড় কথা কি জানেন? আপনি টাকা জমানোর মনের ইচ্ছাটা থাকতে হবে যে আমাকে টাকা জমাবে, আমাকে জমাতেই হবে, আমাকে পারতেই হবে। কনফিডেন্স জীবনে হারবেন না।